ড্রাই মশলাগুলো রাখার জন্য এই ধরনের বিভিন্ন সাইজে, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের।
চপিং বোর্ড,
এবং চার পিস একশো টাকা, চার পিস একশো টাকা। স্টোরেজ বক্স একশো টাকায়। বর্তমানে কিন্তু আচারের সিজন, বর্তমানে আচারের সিজন, আমের আচার, বড়ইয়ের আচার আপনারা দেখেন। স্পাইসি জারগুলো রাখার জন্য অথবা রিডিং টেবিলের পাশে ব্যবহার করতে পারেন। মিনিট আপনারা কিন্তু জুস করতে পারবেন হ্যান্ড জুসারে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু।
মিনি কিচেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবারও একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ নম্বর দোকান Mariam collection, new super market, new market, Dhaka. এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় এবং হাউস হোল্ডের প্রয়োজনীয় এই প্রোডাক্টগুলো। তো এখানে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এই যে চমৎকার চমৎকার কন্টেইনার, টিফিন বাটি থ্রি পিসের, এগুলো হলো মাত্র একশো টাকা। মাত্র একশো টাকায় তিন তিনটি সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন তিন পিসের একটি সেট, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। এখানে ম্যাক্সিমাম যতগুলো দেখতে পাচ্ছেন আপনারা তিন পিসের সেটগুলো একশো টাকা। আপনারা এই যে আমি আরেকটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের মধ্যে। এছাড়াও এই যে টপগুলো পাচ্ছেন আপনারা একশো টাকায়। সব ধরনের কালেকশন আপনারা এখানে ভিউয়ার্স পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এছাড়াও কিছু আমি আরেকটি চমৎকার জিনিস আপনাদের দেখিয়ে দিই। এই প্রোডাক্টটা কিন্তু অনেকের পছন্দ। এটা কিন্তু আপনারা কিচেনে ব্যবহার করতে পারেন স্পাইসি জারগুলো রাখার জন্য, অথবা রিডিং টেবিলের পাশে ব্যবহার করতে পারেন। মিনি কিচেন ডেক, খুবই চমৎকার স্মার্ট কিচেন ডেক, থ্রি স্টেপের। এটা কিন্তু আপনার ট্রায়াঙ্গেল এবং কালার কিন্তু বেশ কয়েকটা ট্রায়াঙ্গেল পাবেন, রাউন্ড শেপ পাবেন, স্কোয়ার শেপ পাবেন। যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা এখানে বড় বড় কন্টেইনার দেখতে পাচ্ছেন, বড় বড় কন্টেইনার, রুটি বক্স, যে বিগ বিগ সাইজের কন্টেইনারগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকায়। ফার্স্ট এড বক্স একশো টাকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, বা মাল্টিপারপাস স্টোরেজ বক্স একশো টাকায়। যে ব্রাশ হোল্ডারগুলো আছে এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ওয়াশ জারগুলো পাচ্ছেন একশো টাকায়, আপনারা জুস জারগুলো পাচ্ছেন স্ট্র সহ একশো টাকায়। চমৎকার চমৎকার সব চপিং বোর্ড বিভিন্ন সাইজে, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র একশো টাকায়। এছাড়া বিভিন্ন ধরনের গ্রেটারগুলো পাচ্ছেন একশো টাকায়। তো মরিয়ম কালেকশানের ভিডিওগুলো যারা এর আগে ইতিপূর্বে ফলো করেছেন তারা কিন্তু জানেন যে মরিয়ম কালেকশানে একশো টাকায় আপনারা চমৎকার চমৎকার সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন চাঁচের কিছু আপনারা সার্ভিং ডিশ পাবেন, এই যে দেখতে পাচ্ছেন একবার ফিশ আকৃতির, খুবই চমৎকার, একশো টাকা, মাত্র একশো টাকায়। একশো টাকায় খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো চাঁচের। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন লিপ, এটা বেশ কয়েকটা কালার হয়েছে, কালার দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা যদি স্কোয়ার শেপের মধ্যে চান সার্ভিং ডিশ, সেটা কিন্তু পাচ্ছেন, এটাও চাঁচের, এটা পাচ্ছেন আপনারা একশো টাকায়। টিস্যু বক্স পাচ্ছেন আপনারা একশো টাকায়, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, মাত্র একশো টাকায়। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। টিস্যু বক্সগুলো কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক কালেকশন, মাত্র একশো টাকায়। এছাড়াও বর্তমানে কিন্তু আচারের সিজন, বর্তমানে আচারের সিজন, আমের আচার, বড়ইয়ের আচার আপনারা দেখেন, আচার শুকানোর জন্য খুবই চমৎকার একটা ডিশ, এটা খুবই চমৎকার এবং বিগ সাইজের, মাত্র একশো টাকা ডিজাইন করা। আপনারা যদি এগুলোও চান এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, বিভিন্ন ধরনের শোপিস নিয়ে নিতে পারেন একশো টাকায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পাইসি জার পট, এগুলো ছয় পিস ছয় পিস করে আছে মাত্র একশো টাকা। ছয় পিসের একশো টাকা। ছোট বড় আপনার লম্বা সাইজে নিতে পারেন, রাউন্ড শেপে নিতে পারেন। এই যে স্ট্রবেরি চার পিস একশো টাকা, চার পিস একশো টাকা, মাত্র চার পিস একশো টাকায়। দেখতে পাচ্ছেন আমার আমার হাতে একটা হ্যান্ড জুসার। তো বিশেষ করে যাদের বাসাতে বেবি থাকে তারা কিন্তু জুস করতে বেশি পছন্দ করেন, বেবিরা জুস খেতে ভালোবাসে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন তারা কিন্তু এই ধরনের হ্যান্ড জুসারগুলো ব্যবহার করতে পারেন মাত্র একশো টাকা। আপনারা এখানে মালটা, অ্যাপেল, ইভেন্ট এখন আমের সিজন, আমটাও করে নিতে পারেন। বিভিন্ন ধরনের ফ্রুটের আপনারা কিন্তু জুস করতে পারবেন এই হ্যান্ড জুসারে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু আপনারা এই যে থ্রি পিসের খুবই এয়ার টাইটেড লকের সিস্টেম, থ্রি পিস একশো টাকা, মাত্র একশো টাকায়। তো আপনারা মরিয়ম কালেকশনে আসলে একশো টাকায় চমৎকার চমৎকার সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে মেজারমেন্ট কাপগুলো পেয়ে যাবেন আপনারা একশো টাকা। এখানে one two three four five six six পিসের একটা সেট মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। এই যে চপস্টিকগুলো পেয়ে যাবেন আপনারা দুই চার ছয় আট দশ বারো, বারো পিস মাত্র পাচ্ছেন আপনারা একশো টাকায়। খুবই চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স। এছাড়া আপনারা আপনারা এই যে রোপগুলো পাবেন, এগুলো হলো বিশ মিটার পর্যন্ত একশো টাকা, বিশ মিটার পর্যন্ত মাত্র একশো টাকায়। এই যে চমৎকার সার্ভিং ডিশ, আপনার এখানে টিকিয়া, সালাদ সব ধরনের খাবারই সার্ভ করতে পারবেন। এটা হলো একশো টাকা। টুকিটাকি বক্স একশো টাকা। এই চমৎকার একটা সার্ভিং ডিশ উইথ লিড, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। এই চমৎকার একটা এয়ারটাইটের কাঁচের জার, কাঁচের জার এটা ওয়েল জার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিন্তু এটা কি বলবো যে যেভাবে চান ওয়াটার বোতল হিসেবে ব্যবহার করতে পারেন মাত্র একশো টাকায়, সম্পূর্ণ এয়ারটাইটেড। আপনারা একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা স্পাইসি জার বা স্পাইসি পট মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার থেকে শুরু করে সব ধরনের হ্যাঙ্গারগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন এটা তিন পিসের একটা সেট একশো টাকা, শাড়ি হ্যাঙ্গার। এছাড়া আপনারা ক্লোথ ক্লিপগুলো পেয়ে যাবেন, ক্লোথ ক্লিপগুলো বিভিন্ন ধরনের ক্লোথ ক্লিপ পাবেন একশো টাকায়, বিভিন্ন ধরনের ক্লোথ ক্লিপগুলো পাবেন একশো টাকায়। এবং ট্রে, ট্রে কালেকশন ছোটো বড় সব ধরনের ট্রে কালেকশন পাবেন মাত্র একশো টাকায়। এই যে ছোটো বড় সব ধরনের কালেকশন। বা এটা জোড়া একশো না পিস একশো? পিস একশো, আচ্ছা। এটা ছোটো বড় বিভিন্ন সাইজের বিভিন্ন ট্রে পাবেন আপনারা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ট্রেগুলো পাবেন হলো মাত্র একশো টাকায়। ধরো টেবিল ম্যাট যদি আপনারা চান, আপনারা দেখতে পাচ্ছেন ছয় পিসের আছে একশো টাকা, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এবং গার্মেন্টস, গার্মেন্টসের আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টসের সুতা, এখানে সুতা, সিজার, সুই এবং একটা সুন্দর কন্টেনার। এখানে সুতা পাবেন আপনারা এক দুই তিন চার পাঁচ তিন তিনে ছয় দুই আটটা, আট পিস সুতা পাবেন একটা পট সহ মাত্র একশো টাকায়।
এছাড়াও আপনারা এখানে এই যে চমৎকার চমৎকার কাঁচের যে টি এবং সুগার রাখার জন্য, টি লিভ এবং সুগার রাখার জন্য একশো টাকায় খুবই চমৎকার একটা কালেকশন। আপনাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। অল্প টাকায় আপনারা কিন্তু আপনাদের সংসারটা সাজিয়ে নিতে পারেন, গুছিয়ে নিতে পারেন। বিভিন্ন সাইজের ওয়াটার বটলগুলো পাবেন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকায়। খুবই কালারফুল, খুবই চমৎকার ডিজাইনের। এবং আপনারা এই যে বক্স সহ দেখতে পাচ্ছেন ক্লোথ ক্লিপ, এটাও একশো টাকায় পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ওয়াটার বটলগুলো পাবেন, কন্টেনারগুলো পাবেন। ইভেন আপনারা এখানে আর একটা জিনিস পাবেন, আমি ভিউয়ার্স বলে দেখি, ভিডিওটা বড় হচ্ছে, যদি বড় হয় আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আইসপটগুলো পাবেন একশো টাকায়, বিভিন্ন সাইজের আইসপট, এগ স্টোরেজ বারো পিস, চব্বিশ পিস, সবগুলো পাবেন মাত্র আপনারা একশো টাকায়। যে বিগ সাইজের কন্টেনার, এগুলো পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র একশো টাকায়। এছাড়াও আপনারা এই যে থ্রি স্টেপের যে র্যাকগুলো হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড় রাখা যায়, সবজি রাখা হয়, অনেকে অনেক কিছু রাখে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র আপনারা একশো টাকায়, মাত্র একশো টাকায়। তীব্র গরমে কিন্তু পানি বারবার পানি পান করতে হয়, এই জন্য কিন্তু দরকার বড় বড় জগ কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়। এই যে বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার বটল, এগুলো পাচ্ছেন একশো টাকায়, মাত্র একশো টাকায়। তো এখানে বিভিন্ন ধরনের আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা চাঁচের মনে হয়, আচ্ছা, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকার, একদম ডায়মন্ড ডিজাইন করা, খুবই চমৎকার। এখানে আরও কিছু কালেকশন আছে। তো ভিউয়ার্স, আমি বারবার অ্যাড্রেসটা বলে দিই, মরিয়ম কালেকশন, দোকান নম্বর একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ। আপনারা কিন্তু এখানে আসলেই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যারিয়াস কালেকশন এবং হাউস হোল্ডের সকল ধরনের পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা বেকিং আইটেম পাবেন, স্পুন হোল্ডার পাবেন এবং ভর্তা করার জন্য, ম্যাশ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার স্টেনলেস স্টিলের। এছাড়া আপনারা এখানে স্পুন কালেকশন পাবেন ভ্যারিয়াস ডিজাইনেবল, একশো টাকা থেকে শুরু করে ছয় পিস বারো পিস একশো টাকা এই ধরনের কালেকশন পাবেন। যেমন এগুলো পার পিস একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, সব ধরনের স্পুন কালেকশন পাবেন। গোল্ডেন, যেমন এগুলোর কালার কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় jar, juice jar, everything collection দেখতে পাচ্ছেন। চমৎকার এগ স্টোরেজ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় তিন ছয় আঠারো পিস আছে, চব্বিশ পিসের এগ স্টোরেজ। আপনারা কিন্তু এগ স্টোরেজ করতে পারেন, ফ্রিজিং করতে পারবেন। এছাড়াও স্পাইসি ট্রেগুলো আপনার, এটা হলো রুটি বক্স, ছোট বড় রুটি বক্সগুলো পাবেন একশো টাকায়। এবং এই যে আপনার ড্রাই মশলাগুলো রাখার জন্য এই ধরনের স্পাইসি ট্রেগুলো ব্যবহার করতে পারেন ড্রাই মশলা রাখার জন্য, খুবই চমৎকার একশো টাকা। এবং আপনারা যদি ভেজা মশলা যেটা ফ্রিজিং করার জন্য আপনারা কিন্তু এই ধরনের মশলা বক্সগুলো ব্যবহার করতে পারেন মাত্র একশো টাকায়। এখানে ছোটো বড়ো বিভিন্ন ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ প্রয়োজন সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া চমৎকার চমৎকার বাস্কেট, এই স্টোরেজ বাস্কেটগুলো দেখেন লিড সহ মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় এই ধরনের স্টোরেজ বাস্কেটগুলো পাচ্ছেন। এছাড়া আপনারা বিনগুলো পাচ্ছেন, এই যে বিন মাত্র একশো টাকায়, টুলগুলো পাচ্ছেন একশো টাকায়। এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা করে। এই টুলগুলো পাচ্ছেন একশো টাকায়, এই যে টুলগুলো দেখতে পাচ্ছেন একশো টাকায়, একশো টাকায়। গ্লাস স্ট্যান্ডগুলো পাচ্ছেন একশো টাকায়। এক কথা ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা আমি একটু আউটলুকটা দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এই চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকায়। মানে চমৎকার কালেকশনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে কিন্তু নিত্য নতুন মরিয়ম কালেকশনের এই ধরনের একশো টাকা রিজনেবল প্রাইসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবেন নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।